হাই এভরিওয়ান, কেমন আছো?
আজকে রান্না করব ইঁচড়।
আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম।
আমি এখানে দেখো ইঁচড়গুলোকে এভাবে কেটে নিয়েছি, বড় বড় সাইজ করে কেটে এটাকে আমি ভালো করে ধুয়ে তারপরে নুন আর হলুদ মাখিয়ে রেখেছি, তার কষটা বেরিয়ে যাবে।
যদিও নতুন নয়, তবু আমার কাছে কিন্তু নতুন, কারণ আমি এইটা নিয়ে দ্বিতীয়বার ইঁচড়ের তরকারি রান্না করছি। আর এর আগে যেবার রান্না করেছিলাম তখন ফেসবুকের সাথে আমি ছিলাম না, ফেসবুকে কাজ করতাম না, আর নিরামিষ রান্না করেছিলাম।
আর এখানে কয়েকটা আলু কেটে নিয়েছি। এবার আমি এগুলোকে একটু সেদ্ধ করে নেব।
আর আজকে রান্নাটা আমি পেঁয়াজ রসুন চিংড়ি মাছ দিয়ে করব।
দেখো আমি কিন্তু এই যে ইঁচড়গুলো প্রথমবার কেটেছি, জানি না কাটা হয়েছে কি না, তোমরা আমাকে জানিও হয়েছে কিনা।
তো এঁচোড়গুলোকে আমি কেটে নিয়েছি। এর আগের বার যখন রান্না করেছি তখন মা ছিল, মা এঁচোড়গুলো কেটে দিয়েছিল।
আমার শাশুড়ি মা বাড়িতে নেই, তো অনেকদিন ধরেই খাবো খাবো করে আর খাওয়া হচ্ছে না।
তবে এবার মা বাড়িতে নেই, মা গেছিলো বেড়াতে, তো সে সময় রান্না করেছিলাম।
তো আনতে হয়েছে, আনা হয়েছে, তাই ভাবলাম আজকে করেই ফেলি।
আর
আর দেখো এই যে কেটেছি হয়েছে কিনা একটুখানি।
আমার বর দেখে বলছিল যে এঁচোড়গুলো নাকি কাটাটা অনেকটাই বড় বড় হয়ে গেছে।
তারপরে দেখো আমি এটাকে একটু নুন দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি।
তো কাটা যখন হয়ে গেছে আর কি করব, মানে ও খাওয়ার সময় বলেছে, আগে বলে আগে বললে তাও হয়তো একটু কেটে নিতাম, ছোটো করে নিতাম।
তো এটা সেদ্ধ হতে হতে আমি এদিকে মশলা করে নেব।
তো যাই হোক, এঁচোড়গুলোকে আমি একটু নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি আর মশলা করে নিয়েছি। জিরে, ধনে, লঙ্কা আর রসুন আর আদা একসাথে পেস্ট করেছি, আর পেঁয়াজ আর টমেটো আলাদাভাবে রেখেছি। তো তারপরে দেখো একটা কড়াইটা গরম করে তাতে তেল গরম করেছি আর চিংড়ি মাছগুলোকে একটু ভেজে নিচ্ছি। বেশি ভাজবো না, কারণ আমি যতদূর জানি চিংড়ি মাছগুলো বেশি ভাজলে নাকি কোনো স্বাদ থাকে না। তাই যেহেতু তরকারি রান্না হবে তো সেই জন্য অল্প করে একটু লাল করে ভেজে নিচ্ছি। তারপরে ওই কড়াইয়ের মধ্যে একটু আলুগুলো ভেজে নিচ্ছি নুন আর হলুদ দিয়ে। আলুগুলো একটু বেশ ভালো করে ভাজতে হবে, কারণ যেহেতু এঁচোড়টা সেদ্ধ রয়েছে আর আলুগুলোকে একটু বেশ ভালো করে না ভাজলে সেদ্ধ হতে বেশি সময় লাগবে, তাই জন্য আলুগুলোকে কিন্তু বেশ ভালো করে একটু ভেজে নিয়েছি। তারপরে ওই কড়াইয়ের মধ্যেই আমি সেদ্ধ করে রাখা এঁচোড়গুলোকেও বেশ ভালো করে একটু ভেজে নেব। এঁচোড়টা কাটতে আমার খুব সমস্যা হয়েছিল, কারণ প্রথমবার এঁচোড় কেটেছি। যাই হোক, তাও প্রথম প্রথম কিছু কিছু এক্সপিরিয়েন্স হলো ভালোই। অল্প করে নুন দিয়েছি, কারণ যেহেতু সেদ্ধর সময় আমি নুন দিয়েছিলাম, তো সেই কারণে অল্প নুন আর একটু হলুদ দিয়ে এঁচোড়গুলোকেও কিন্তু একটু বেশ ভালো করেই ভেজে নিতে হবে। আমি ভালো করেই ভেজে নিয়েছিলাম। তো তারপর এঁচোড়গুলোকেও নামিয়ে নিয়েছি। আর অনেকে বলবে রান্নার ভিডিও কি আর দেখব, কিন্তু মানে যেহেতু আমাদের ফেসবুকে longvideo video পোস্ট করতে হচ্ছে, তো সেই কারণেই রান্নার ভিডিওগুলোকে লং ভিডিও হিসেবে পোস্ট করছি। তো যাই হোক, আমার এঁচোড় ভাজা হয়ে গেছে। তার মধ্যে আমি একটু জিরে ফোড়ন দিয়ে নিলাম, তেল আমি আর দিইনি। আর তার মধ্যে দিয়ে দিয়েছি টমেটো আর পেঁয়াজগুলো। তো টমেটো আর পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে যে মশলাটা করে রেখেছিলাম, ধনে জিরে আর লঙ্কা, আদা রসুন, তো ওই পেস্ট করা মশলাটাও দিয়ে দিলাম। দিয়ে এটা একটু বেশ ভালো করে কষিয়ে নেব, কারণ আলুটাও ভাজা আছে, এঁচোড়টাও ভাজা আছে, আর মশলাটা কিন্তু একটু বেশ ভালো করেই কষিয়ে নেব। আর এর মধ্যে আমি গুঁড়ো মশলা হিসেবে ব্যবহার করেছি হলুদ, একটু লাল হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর এখানে আমি কাঁচা লঙ্কাটা বেশ অনেকটাই পরিমাণে দিয়েছিলাম, আর লঙ্কাগুলো বেশ ঝাল ছিল, তো সেই কারণে এখানে কিন্তু আমি আর অন্য কোনো লঙ্কার গুঁড়ো অ্যাড করছি না, শুধু কাশ্মীরি লঙ্কার গুঁড়োই দিয়েছি। দিয়ে মশলাটা কিন্তু বেশ ভালো করে কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। তোমরা যারা আমার প্রতিদিন ভিডিও দেখো, তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। আর আমার এই পুরো ভিডিওটা তোমরা যারা দেখো, মানে আমার লং ভিডিওগুলো যারা তোমরা পুরোটা দেখছো, তাদেরকে অসংখ্য ভালোবাসা। সবাই এইভাবেই পাশে থেকো, ভালোবাসা দিও। তো দেখো, তারপরে আমি ভেজে রাখা ইঁচড় আর আলু আর চিংড়ি মাছটাও দিয়ে দিয়েছি। দিয়ে বেশ ভালো করে কিন্তু আবারও কষিয়ে নিয়ে তারপরে জলটা দিয়েছি। জল দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়েছি। তারপর ফোটানোর মানে জলটা দিয়ে বেশ কিছুক্ষণ ফোটানোর পরে আমি একটু চিনি দিয়েছি, যখন আলু টালুগুলো সব সেদ্ধ হয়ে গেছে। আর চিনিটা কিন্তু তরকারিকে বেশ ভালোভাবে ব্যালেন্স করে। আমি মোটামুটি বেশিরভাগ তরকারিতেই কিন্তু লাস্টে একটু চিনি দিই। তো অনেকে চিনি দেয় না, কারণ চিনি খাওয়াটা শরীরের পক্ষে উপকার নয়, কিন্তু মানে চিনি না দিলে তরকারির আমি কোনো স্বাদ পাই না, তো সেই কারণেই দেওয়া আর কি। তো যাই হোক, তারপরে দেখো আমি এখানে একটা গরম মশলা দিলাম, এক চামচ গরম মশলা দিয়েছি আর অল্প একটু ঘি দিয়েছি। দিয়ে তরকারিটা আমি নামিয়ে নিয়েছি। দেখো ফাইনালি আমার তরকারির কালারটা খুব সুন্দর এসছে আর খেতেও কিন্তু দারুণ লেগেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা পুরোটা দেখার জন্য অনেক ভালোবাসা।